একজন লোক তার হারাম ব্যবসা আছে, তাই না, আপনাকে দাওয়াত দিল, তার বাড়িতে দাওয়াত খাবেন কি না? পুরো ইনকাম যদি একদম সবটাই হারাম হয় তাহলে তো যাওয়া অবশ্যই ঠিক হবে না। কিন্তু এখন সে মার্কেটে ভাতও বিক্রি করে, অন্য কিছুও বিক্রি করে, সেগুলো তো হালাল আছে। মানে এই ক্ষেত্রে যদি কেউ খেয়ে ফেলে হারাম খাওয়া হয়েছে এটা মনে করা দরকার নাই। কারণ হলো এক ব্যক্তি যার ইনকাম যেটা হলো এর গুণা তার মধ্যে সীমাবদ্ধ, যখন হাত বদল হয়ে যায় তখন এটার হুকুম পরিবর্তন হয়ে যায়। তার এক্সাম্পল আমি অনেকবার দিয়েছি। সাহাবি বারিরা রাদিয়াল্লাহু আনহা, তিনি গরিব মানুষ, সদকা খেতেন, সদকার গোশত আসতো ওনার কাছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গেলেন ওনার বাড়িতে, যে বাড়িরা আমি ক্ষুধার্ত, কোনো খানা আছে নাকি? খানা তো আছে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো খেতে পারবেন না। বলে কি? সদকার গোশত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই সদকার কিছু তিনি খান না, তার আলে বাইতের কারোর জন্য অ্যালাউড নাই। তিনি বলেন না, এখানে এটা স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে, লাকি সদাকা ওয়ালা না হাদিয়া, তোমার কাছে সে সদকা তোমার মালিকানা যখন ঢুকে গিয়েছে আর এখন তুমি আমাকে মেহমানদারি করতেছো, এটার স্ট্যাটাস এখন চেঞ্জ হয়ে গেছে। তো এইটার উপরে কেয়াস করে মনে করেন খেতে পারে, এ হলো একটা জিনিস। কিন্তু আমি খাওয়াটাকে উৎসাহিত করছি না এই কারণে, যদি ওই বাড়িতে আলেম ওলামা সমানে যাওয়া আসা খাওয়া দাওয়া করে তাহলে সেই লোকটা বলবে যে আমার অসুবিধা নেই, আমার ইনকাম যদি এত খারাপ হতো তো আলেমরা এসে আমার বাড়িতে খাওয়া দাওয়া করতো নাকি? তাহলে তাকে মেসেজ দেওয়া দরকার, ভাই আপনার রুজি রোজগার যেদিন হালাল হয় আমি আপনার বাড়িতে আসার জন্য প্রস্তুত হয়ে আছি, দরকার হলে ছয় মাস ধরে না খাই থাকবো, কত তাড়াতাড়ি বাইর হয়ে আসবেন সেদিন আমাকে দাওয়াত দিবেন, আমি সব সেই অপেক্ষায় আছি। বাস, এই দাওয়াতি কাজ করেন। বুঝতে পেরেছেন? এটা দুইটা লেভেল আছে, কেউ খেলে হারাম হয়ে যাবে না, কিন্তু না খেলে তার জন্য সুন্দর একটা লেসন হতে পারে, তাকে আল্লাহ পরিবর্তনের সুযোগ দিতে পারেন।